আসসালামু আলাইকুম। নতুন গাড়ি কিনলাম, এদিকে আসেন। এটা নতুন গাড়ি কিনলাম, কেমন হলো?
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আপনার হাতে টাকা কেন?
এগুলো দেবো আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়ি কিন্তু আমার না, আমি বাইকে করে আসছি। কত টাকা এখানে?
এখানে দশ হাজার টাকা।
আচ্ছা, আপনি
এখানে কত? দশ বিশ হাজার এখানে।
দশ হাজার না বিশ হাজার এটা নিয়ে মারামারি লাগা দিচ্ছেন।
আচ্ছা,
আপনি আমাকে কেন রাখছেন এখানে?
না আপনাকে আমি ডাকছি যে আমি তো ইউনেস্কো সিটি সেন্টারে আছি প্রায় আজকে বারো বছর ধরে ব্যবসা করি। তো আমার পার্শ্ববর্তী একজন ব্যবসায়ী আছে, উনি মহিলা।
আমার গাড়ি আসছে, ওইটা আমার গাড়ি, সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই যে হুন্দাই গাড়ি,
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখন উনি মানে দেখা যাচ্ছে যে উনি চারবার প্রায় ভিক্ষা করছে, আবার চারবার উনি ব্যবসায়ী হয়েছে।
চার চারবার ভিক্ষা করছে, চারবার ব্যবসায়ী হয়েছে।
ওনার কিন্তু ভিক্ষা মানে ভিক্ষা করার ওনার কোনো ইচ্ছা নাই।
ভিক্ষা করে কিভাবে ব্যবসায়ী হয়? আচ্ছা,
উনি করোনাকালীন সময়ে মানে দেশের পরিস্থিতির কারণে মানে ভিক্ষা করছে। ভিক্ষা করার পরে করোনাকালীন সময় থেকে যখন একটু মানে স্বাবলম্বী হয়েছে, উনি ভিক্ষা করে আবার ব্যবসা করছে।
ভিক্ষা করে ব্যবসা করতেছে, দেখে আসি তো ওনাকে। চলেন চলেন চলেন, ওনাকে একটু দেখে আসি।
মানে ব্যবসা করে
আসসালামু আলাইকুম। আপনি একটু ওইদিকে আসেন, আমি হ্যাঁ আপনি একটু ওইদিকে আসেন। আপনার নামটা কি?
আমার নাম জান্নাতুল
আপনি নাকি কতক্ষণ ভিক্ষা করেন, কতক্ষণ ব্যবসা করেন, মানে কাহিনীটা কি বলেন তো একটু।
কাহিনী রে বাবা, আমার টাকা পয়সা নেই এই জন্য।
আচ্ছা, টাকা পয়সা নাই তো ভিক্ষা করছিলেন কয় মাস, মানে কি হয়েছিল?
এই এক দুই মাস করছে, আমার মেয়ে বিয়ে দিছি এই জন্য।
আচ্ছা, মেয়ে বিয়ে দিচ্ছেন, কত টাকা খরচ হয়েছে?
মেয়ে বিয়ে দিতে দুই লাখ আশি হাজার টাকা খরচ।
বাইরে ওনার মতো এত না না আচ্ছা, মেয়ে মেয়ে বিয়ে দিতে দুই লাখ দুই লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে।
না, উনি চারবার ভিক্ষা করছে, আগে কথা বলেন আপনি।
এত কিসের খরচ মেয়ে বিয়ে দিতে? এদিকে আসুন তো আপনি।
না, এটা তো আসলে কি বলবো, ওনারা কিভাবে করে এগুলো বুঝি না। আমাদের দেশের কি একটা কালচার এটা।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিতে দুই লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে। ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ বাবা,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা আছে, ওরা কি করে?
ছেলে একটা মেয়ে একজন, দুইজন, দুই ভাই বোন।
আচ্ছা, ছেলে কত টাকা ইনকাম করে মাসে?
এই পাঁচ ছ হাজার।
পাঁচ ছয় হাজার। ছেলে মাসে পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করে। কি কাজ করে?
এই ইয়া শোরুমের ভাড়া মারে,
আচ্ছা, শোরুমে চাকরি করে, মানে কি কি করে?
চাকরি করে না, ওইখান থেকে মনে করেন মাল বেচা হইলে ও ভাড়া মারে।
আচ্ছা, শোরুমে মনে হয় ওই যে মাল ডেলিভারি দেয়, মানে ভ্যান গাড়ি চালায় নাকি ওরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ
ভ্যান গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কত হয়েছে? বিয়ে শাদী করেছেন ছেলেকে?
না, বিয়ে করে না, বয়সে চব্বিশে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
কুসুমবাগ।
কুসুমবাগ। আচ্ছা, বাসা ভাড়া কত আপনার?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা বাসা ভাড়া। আচ্ছা, তাহলে আপনার ঘরে এখন কে কে আছে? মোটামুটি মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছেন।
ছেলে মা।
হ্যাঁ, আপনার আপনার ছেলে আছেন, আপনি আছেন।
জি, জামাই তো মা।
আচ্ছা, এখান থেকে কত টাকা ইনকাম হয়? এখান থেকে এটা দোকানটা কেমনে দিছেন? ভিক্ষা করছেন বলে?
না, বিখ্যাত করছি মনে করেন মামা চারবার করছে, আমি টাবলে পড়নে।
আচ্ছা, একটু বলেন তো, চারবার ভিক্ষা করছে বা কি?
না, ওনাকে আমি যেটা দেখেছি করোনার আগে ওনাকে ব্যবসা হিসেবে দেখেছি, করোনার সময় উনি ভিক্ষা করছে, এরপরে উনি আবার ব্যবসা করতে চাইছে। আমি ওনাকে এক হাজার টাকা দিয়েছিলাম, পরে একজন আবার এখানে থাবা মেরে টাকাটা নিয়ে গেছে, উনি আবার ভিক্ষা মানে ভিক্ষা করছে, ভিক্ষা করার পরে আবার উনি ব্যবসায়ী হয়েছে। এরকম আমি চারবার দেখেছি, উনি ভালো বলতে পারবে কেন, কিন্তু ওনাকে আমি দেখেছি উনি ভিক্ষা করার কোনো মন মানসিকতা নাই, উনি আসলে চায় মানে কাজ করে খেতে, কিন্তু পরিস্থিতির কারণে উনি মানে ভিক্ষুক হিসাবে এখানে, মানে আমি তো যেহেতু ইউনেস্কোতে আছি, দুবাই ইলেকট্রনিক্স আমার আমার প্রতিষ্ঠান, তো আমি ওনাকে দেখেছি আর কি এইভাবে।
কাজ করে খেতে।
সবাই।
এখন আপনার কি ভিক্ষা করতে ভালো লাগে না? এখন দোকান দোকানটা দিচ্ছেন কয় মাস হয়েছে?
না বাবা, দোকান তো দিছি আজ সতেরো বছর, সতেরো বছর।
হ্যাঁ, মানে কি মাঝে মাঝে দেউলিয়া হয়ে যান এই এটা?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, মাসে
উনি ভিক্ষা করে যখন টাকা থাকে না।
মানে টাকা পয়সা নাই, একটু টাবল উঠে যায় তখন।
মাসে। আমি একটু অসুস্থ, কথা বলতে পারতেছি না। মানে আপনি কি আপনার দোকান ঠিক আছে, ওই যে একটু বেচা কিনা করেন, ওনার কি লাগবে? হ্যাঁ, এই ধরনের মানুষ থেকে আপনারা বেশি বেশি কিনবেন, আপনার কি লাগবে? আচ্ছা, এখন এত ইজিলি তো টাকাটা দিব না। এদিকে আসুন তো আপনি, আপনি একটু বেশি দূরে চলে গেছেন। এখন কি করা যায়? আচ্ছা, ভিডিও কত মিনিট হয়েছে? বেশি কি লম্বা করে ফেলছি আমরা? আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়িটা কোথায়?
নোয়াখালী,
নোয়াখালীর মানুষ। আপনি একটু নোয়াখালীর ভাষায় এক লাইন বলেন তো।
আমি এক এক লাইনে বলতে পারবো না, আমার একদম পারি না আমি নোয়াখালী ভাষা বলতে।
নোয়াখালী বাপের বাড়ি, স্বামীর বাড়ি নেই বাবা।
স্বামীর বাড়ি কোথায়? স্বামী স্বামী কখন স্বামী কোথায়?
স্বামীর বাড়িও নোয়াখালী।
স্বামী
স্বামী মারা গেছে আজ পনেরো বছর।
স্বামী মারা গেছে পনেরো বছর, এরপরের থেকে নিজে করে খান এভাবে।
জি হ্যাঁ, নিজে করে খাই।
তাহলে মোরাল অফ the story হচ্ছে উনি ব্যবসা করতে চায়, কিন্তু উনি কিছুদিন পর পর দেউলিয়া হয়ে যায়।
দেউলিয়া হয়ে যায় সাংসারিক বিভিন্ন কারণে, অনেক সময় চুরি হয়ে যায় টাকা।
হ্যাঁ, এটা
এখন এখন দেউলিয়া হয়েছে যে ওনার মেয়ের বিয়ের কারণে, ওনার মেয়ের বিয়ে দিয়েছে, কর্জ করেছে, মানে মূলত আসলে মানে বিয়ে দিতে এই টাকাটা আমিও মানতে পারি না।
এই জিনিসটা আমি মানতেই পারি না। বিয়ে দিতে কাজী কাজী ডাকবেন, কাজী ডাকবেন, ছেলে রাজি হলে এখানে এত টাকা খরচ, আমি এটা মানতে পারি না আসলে।
এটা কেন
মানে কি বলতাম, এখন ইনকাম কত হচ্ছে বা খরচ কত, ইনকাম কত ডেলি, খরচ কত বলেন তো একটু।
আমাদের দেশের
ইনকাম তো কম, খরচ তো বেশি, এখন জিনিসের দাম বেশি বাবা, দেখেন না।
হুম, আচ্ছা, এখানে কি উনাকে কে বসতে দিছে? কোনো ভাড়া দিতে হয়?
না,
বাড়া দিতে হয় না, ওনাকে সবাই খুব মায়া করে, যেহেতু উনি একজন।
মার্কেটের সভাপতি দোকানদাররা আমার বসাইছে এখানে, আমার ভাইয়ে দোকান করতে,
আচ্ছা, আমি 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 একটা কথা বলি, ধরুন মোজাহের ভাই কিছু টাকা আপনাকে দেবে যে কোনো মানে ইয়ের মাধ্যমে, আপনি কি করতে চান এগুলি নিয়ে,
মাশাল্লাহ, এইটা দেখে ভালো লাগলো যে উনার
ওইগুলো দিয়ে আমি মামা ব্যবসা করতে চাই।
আপনার কি উপকার আসবে,
ব্যবসা করবেন।
হ্যাঁ, এরপরে ব্যবসা করি, যদি
এরপর কি করবেন?
বয়স
আল্লাহ দেয় পুতর কদুর পায়ের তলে মাটি যদি আমি করে দিয়ে যাইতে পারি
আপনার ব্যবসা এইভাবে রাখবেন নাকি আরো বাড়াবেন?
আপনার বয়স কত হয়েছে?
একটু বাড়াই।
বয়স কত হয়েছে?
আমার বয়স এখন সাতচল্লিশ বছর।
সাতচল্লিশ, সাতচল্লিশ বছর।
না না বেশি হবে, না বেশি হবে, উনি হিসাব হিসাব করতে পারে না যে
তো বয়স তো বেশি হয় নাই নাকি? বেশি হবে মনে হয় বয়স তো, নাকি সাতচল্লিশ বছর নাকি আরো বেশি?
ষাট।
বেশি হবে, বেশি হবে।
না, সাতচল্লিশ বছর বয়স, মনে করেন বাপ বাপ মা মরছে, ভাই মরছে, নিজের স্বামী মরছে, পরিশ্রম করছি, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ বছরের আশেপাশে, পঞ্চাশ বছর আশেপাশে।
আচ্ছা যাক, পঞ্চাশ বছর হবে আর কি।
এখন আমরা টাকাটা, আপনি টাকাটা আনছেন বা টাকাটা কিন্তু আমরা দিব না। জিজ্ঞেস করেন কেন?
কেন কেন দেবেন না? টাকা এনে উনি দেখছে, দেবেন না।
না না না, দিব না। এক, হ্যাঁ, এখানে কত আছে? এখানে বিশ হাজার টাকা। আমি চাইলে বিশ হাজার টাকা ওনাকে এখন দিতে পারি, কিন্তু আমি চাচ্ছি আরো বেশি টাকা দিতে।
আচ্ছা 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 আচ্ছা, কি শর্ত বলে?
একটা শর্ত আছে। শর্ত হচ্ছে দর্শকদের জন্য,
আচ্ছা আচ্ছা, দর্শকরা যা চাইবে তা হবে।
দর্শকরা যা চাইবে তা হবে। এখন বাজে কয়টা আপনার? আচ্ছা, টাকাগুলো রাখেন, এগুলো আমাদের টাকা, ওনাকে দিব না।
আচ্ছা, এখন কয়টা বাজে? এখন বলেন তো, আপনারা বলেন কয়টা বাজে? ছয়টা পাঁচ। আচ্ছা, সবাই বলতেছে ছয়টা পাঁচ।
ছয়টা পাঁচ। আচ্ছা, ছয়টা মানে তারিখটাও বলে দেন,
হ্যাঁ ছয়টা, হ্যাঁ ছয়টা পাঁচ, ঠিক আছে, ছয়টা পাঁচ। আজকে তারিখ হচ্ছে বাইশ তারিখ, জানুয়ারির বাইশ তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক আছে,
জানুয়ারির দুই হাজার পঁচিশ। আজকে ছয়টা থেকে এটা এখনই শ্যুট করতেছি, এখনই আপলোড করবো ইনশাল্লাহ। আজকে ছয়টা থেকে কালকে সকাল ছয়টা পর্যন্ত বারো ঘন্টা যতটা শেয়ার হবে, একটা শেয়ারের জন্য এক টাকা করে।
বারো ঘন্টায়।
আমি এখানে আনছি টোটাল বিশ হাজার টাকা, আমি আরও বিশ হাজার টাকা আনতে চাই। আপনারা যদি শেয়ার করেন আমি আরও বিশ হাজার টাকা আনতে চাই। এটা কোনো ব্যাপার না, দর্শকরা চাইলে
বুঝতে পারছি, মানে দর্শকরা চাইলেই ওনাকে লাখপতি লাখপতি বানাতে পারবে।
লাখো বানাইতে পারে, দর্শকরা বানাইতে পারে।
এটা হচ্ছে, এটা হচ্ছে দর্শকরা পারবে যে।
এটা হচ্ছে আমার ভিউ ব্যবসা।
এখন আমরা উনি মোজাহের ভাই যেটা আনছে এটা হচ্ছে বিশ হাজার টাকা, উনি চাচ্ছে আরো বেশি দিতে ওনার কথা শুনে, মানে ওনাকে এই টাকাটা দিতে চাচ্ছে না, উনি দর্শকদের উপরে ছেড়ে দিয়েছে সব কিছু, মানে লাখ।
বিশ হাজার টাকা আমি আজকে এক টাকাও দিব না, আমি আজকে এক টাকাও দিব না। হ্যাঁ, আমি ওনাকে লাখপতি বানাতে চাচ্ছি, ভিউ ব্যবসা করে, আমি ভিউ ব্যবসা করে সোজা কথা লাখপতি বানাতে চাচ্ছি। আপনি কি বলেন, আমার বাবার কি এত সম্পত্তি আছে যে আমি ওনাকে এক লাখ টাকা কালকে এসে দিব?
না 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 না, আমরা অবশ্যই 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 না, মানুষকে সহযোগিতা করা উচিত, কারণ উনি ভালো কাজ করতেছে, এই ভালো কাজের মূল্যটা কিভাবে করতে পারবে, এই ভালো কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাকে সহযোগিতা করতে হবে কিভাবে, লাইক দিয়ে, কমেন্ট করে, হ্যাঁ শেয়ার করে।
আপনি তো আমার সম্পর্কে জানেন, আমি কি চাইলে ওনাকে এখন এক লাখ টাকা দিতে পারি? হ্যাঁ, আমার যে অবস্থান, আপনি হ্যাঁ আমার যে অবস্থান আপনি বলেন, আমার যে অবস্থান, পারিবারিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, আমি চাইলে কি ওনাকে এখন এক লাখ টাকা দিতে পারি?
না না না, এটা সম্ভব না।
আমার জায়গা সম্পত্তি কতটুকু আছে আপনি জানেন তো, বিক্রি করে ওনাকে একটা এক লাখ টাকা দেওয়া সম্ভব?
<laughs> জানি জানি, সব জানি, সম্ভব না, কিন্তু দর্শকরা চাইলে পারবে, সম্ভব।
কিন্তু দর্শক সম্ভব, দশে মিলে করি কাজ বলেন একটা।
যে হারি জিতি নাহিলা।
কত মানুষ দেখছে, কত মিলিয়ন মানুষ দেখতেছে, মানুষগুলা যদি শেয়ার করে, আমরা ভিউ ব্যবসা করতেছি ভাই, সোজা কথা। ফেসবুকে ভিডিও আপলোড করি, ভিউ হয়, সেখান থেকে ইনকাম করি, সেখান থেকে মানুষকে দেই।
জি জি অবশ্যই, এটা
আমি এটা দান না, এই যে ইসলামিক শরীয়তে যেটা দান আছে আমি সেটা ধরি না।
জি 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 এটা আল্লাহ যদি কবুল করে এটা অন্য কথা, কিন্তু এটা হচ্ছে আরেকজনের উপকার হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ এটাতে সহায় হবে, এটা এটা অবশ্যই হবে।
এইটা এটা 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 যদি আল্লাহ, হ্যাঁ। আচ্ছা, সকালে কয়টা দোকান খুলেন আপনি?
আট আর নটা, জাস্ট টাইম নটা
নটা, সকাল নয়টা। যেহেতু এখানে মার্কেট এরিয়া, হ্যাঁ সকালে তো, হ্যাঁ দশটার আগে কেউ তো আসবে না।
দশটায় মার্কেট খুলে, এখানে দশটার আগে কেউ আসবে না, কেউ আসবে না। আমরা ছয়টায় এটাকে স্ক্রিনশট নেওয়া হবে।
কালকে কালকে আচ্ছা কালকে হচ্ছে আমরা ঠিক ছয়টা বাজে এখানে আসবো। আমি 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 এরকম মানুষ, আপনাকে একটু কালকে ছয়টা বাজে দোকানটা খুলতে হবে।
সকাল।
কত আপনি কত টাকা পাবেন? হ্যাঁ সকাল সকালে আপনারাকে এখান থেকে আমি টাকাটা বুঝাই দিব।
এখন আপনি কত টাকা পাবেন সেটা একান্ত নির্ভর করতেছে আমাদের দর্শকদের উপরে।
উনাকে বলতে বলেন দর্শকদের শেয়ার করার জন্য, আপনি বলেন।
আপনি আপনার ছেলের কালকে কোনো কাজ নাই, আপনার ছেলের কি বলছি অ্যাবসেন্ট কালকে, আপনার ছেলেকে নিয়ে সকাল ছয়টার দশ মিনিট আগে আপনি এখানে চলে আসবেন, মার্কেটের সামনে চলে আসবেন।
ঠিক আছে, আসবো।
আসতে পারবেন?
আমি সকালে ফজরের নামাজ পড়ি কতক্ষণ
হ্যাঁ। আচ্ছা, প্রত্যেক দিন নয়টায় খুলে একদিন ছয়টায় খুললে সমস্যা কি?
কোনো সমস্যা।
বেচা কিনা করবে না? আমি এসে খাবো, চা খাবো।
চা খাবো আমরা, চা খাবো, সমস্যা কি?
হ্যাঁ, আমি আমি উঠতে পারবো, আমি দরকার হলে রাতে ঘুমাবো না, ফোন টিপা টিপি করি রাতে ঘুমাবো না দরকার হলে।
ঠিক আছে, কারণ এগুলো জনগণের বিষয় তো, ওনারা এটাকে কমিটমেন্ট মানে এগুলো হচ্ছে মানুষের সাথে কমিটমেন্ট।
আমি কমিটমেন্ট যেটা দেই, কমিটমেন্ট যেটা দিই এটা আমাকে রাখতে হবে। হ্যাঁ,
মোজাহের ভাই যে মানে কমিটমেন্ট দিয়েছে, কোনো এগুলি কিন্তু একজনের সামনে না, হয়তো ভিডিও হচ্ছে দুই চার পাঁচ জনের সামনে, এটা দেখবে লক্ষ লক্ষ মানুষ, ওনাদের সামনে এটা কমিটমেন্ট, ঠিক আছে?
হুম, আপনি টাকাটা নিয়ে নেন, আমি টাকাটা ওনাকে এক পয়সাও দিব না, দিব না।
আচ্ছা তাহলে আমি এটা নিয়ে নিই, এটা ওনার নসিবের উপর ছেড়ে দিলাম, কালকে ওনাকে আল্লাহ কি করে দেখা যাক।
হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন। কালকে সকালে হ্যাঁ কি করে সেটা দেখা যাবে। তাহলে আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। হ্যাঁ, তাহলে আমরা চাই যে উনি ব্যবসা করে খাক, কিছুদিন পর পরে দেউলিয়া হয়ে যায়, মানে এটা আমরা চাই না। এখানে সব মিলে কত টাকার মাল আছে?
এখানে সব মিলাইয়া মামা এখানে পনেরো হাজার টাকার মাল আছে, সব মানুষের টাকার।
পনেরো হাজার টাকার, সব মানুষের টাকা। লোন আছে?
এই হাওলাত আর কি সুদি লোন এই নিচি মনে করেন এলাকার একজনের তাই।
কার থেকে নিছেন? কার থেকে নিছেন? কার থেকে কত টাকা নিছেন নাম বলেন তো। আমি কিন্তু মিথ্যা কথা বললে আমি কিন্তু ধরে ফেলি। নাম বলেন।
না না, মিথ্যা কথা বলবো না, সত্য তো মৃত্যু।
না না না, নাম বলেন একজন, নাম বলেন, একজনের নাম বলেন।
মহিনেতার নিচে আমি এখন পনেরো হাজার টাকা,
মঈন ভাই আপনি পান পনেরো হাজার টাকা, ইনশাল্লাহ আমি টাকা দেওয়ার ব্যবস্থা করব। আর কার থেকে নিছেন?
আরেকজনের আরেকজন দুই চারজন চারজনের তার লইছি বিশ হাজার দশ হাজার।
হিসাব করবেন কত টাকা। নাম বলেন, নাম বলতে হবে। মঈন থেকে নিছেন পনেরো হাজার টাকা।
জি,
তারপরে মঈন আপনার কি হয়, কেন টাকা দিছে সে?
ওই সিগারেট বকে বকে আনছি।
সিগারেট কোম্পানির মঈন পনেরো হাজার টাকা পাই, আপনি একটু হিসাব করবেন।
হ্যাঁ, ও পাইকারি ব্যবসা করে, উনি পাইকারি।
আর আর কে? আচ্ছা, পাইকারি ব্যবসা করে।
হ্যাঁ
আচ্ছা, ভালো মানুষ, মানে আপনাকে বাকিতে দিছে, ব্যবসা করে ওনাকে টাকাটা দিবেন।
হ্যাঁ
এই আর কে পাই?
হ্যাঁ, একজনের তার লইছি দশ হাজার।
সে কে, নাম কি, কি করে?
নাম হয়েছে ইয়া রুজিনা, রুজিনা বাসায় কাজ করে।
হ্যাঁ, রুজিনা বাসায় কাজ করে, ওনাকে দাঁড় দিছে।
ও
আল্লাহ, বাসায় কাজ করে, মানুষের বাসায় কাজ করে, আপনাকে দশ হাজার টাকা দাঁড় দিছে।
জি জি, লাভের উপরে, লাভের
এত, হ্যাঁ, কত টাকা লাভের পরে?
হাজার দশ হাজার এক হাজার।
দশ হাজার এক হাজার।
জি,
এভাবে
আমি এই যে দশ হাজার এক হাজার না, তাহলে কত নিছেন ওনার থেকে?
দুই চারজনের তো চল্লিশ হাজার টাকা নি।
আচ্ছা, রুজিনার কথা বলেন, দশ হাজার এক হাজার লাভে নিছেন, এক মাসে এক হাজার, দশ হাজারে সুদ দিতে হয় মাসে কত?
জি,
এক হাজার।
এক হাজার।
আহা,
এই মানুষকে সুদ মুক্ত করতে পারে দর্শকরা চাইলে? পারে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি করে আর কি।
সুদ মুক্ত করবো ওনাকে। হ্যাঁ, সুদ হারাম না, তো দর্শকরা চাইলে তো এটা করতে পারে।
সুদ খারাপ।
তাহলে রুজিনা দশ হাজার, সিগারেট কোম্পানিতে পনেরো হাজার। আর কে?
আর একজন হয়েছে ইয়া মনিরের বোতে নিচে, মনিরেতে নিচে দশ হাজার,
মনির দশ হাজার। মনির আপনার কি হয়, কেন টাকা দিছে?
ওই লাভের সুদের উপর আনছে।
আপনার এলাকায় তাকে মনে হয়।
ওই
তাইলে দশ হাজার দশ হাজার সুদে দুজন থেকে নিছেন।
চারজনের।
এগুলা এগুলা মানুষের জানা দরকার, একটা মানুষ কিভাবে জীবন যাপন করে।
চারজন থেকে নিচে। হ্যাঁ, কতগুলি আছে
আমরা দেখে মনে করতেছি যে আরে ব্যবসা করতেছে, খাচ্ছে, ভালো দা ভালোই তো আছে, কিন্তু এই যে সুদে লেনদেন করতেছে, এটা কে জানে?
দেখছেন, আমি মনের কথা বলছি, ওনার কান্না চলে আসতেছে।
হ্যাঁ, দুইজন পাই। আপনি একটু নামগুলো বলেন, আমি ব্যবস্থা করব, আমি ব্যবস্থা করব। একজন পনেরো হাজার পাই, দুইজন থেকে সুদে নিছেন, রুজিনা আরেকটাকে মনির,
আর আরেকটা হয়েছে মনির, ওই আরেকটা হয়েছে আপনার ইয়া সিটিং সিটিং সিটিং, এটার নাম হচ্ছে সিটিং সিটিং না সিটিং না।
মনির, হ্যাঁ এটা বলছেন। আরেকটা, হ্যাঁ সিটিং, হ্যাঁ সিদ্দিক, সিদ্দিক। ও আপনার কি হয়, কেন টাকা দিছে আপনাকে?
ওই এলাকারে বা
সুদে টাকা দিছে। কত? দশ হাজারে কত?
উনি সুদে নিছি, উনি যাতে লাভ দেয় না, তখন উনিকে আমার লাভ লাগবো না, আপনি আমার দশ হাজার টাকা দশ হাজার।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ, একটা ভালো মানুষ পাইছি।
একটা ভালো মানুষ পাইছে।
ওনার না ওনার নাম কি?
এই সিটিং ইয়া সিটিং না সিটিং না, হ্যাঁ
সিটিং, সিটিং না, সিটিং না, আচ্ছা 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 আচ্ছা, এই সিটিং তো ভালো মানুষ আছে।
আমি মনে করছি সিটিং না, সিটিং না,
হ্যাঁ হ্যাঁ সিটিং না, ও হচ্ছে দশ হাজার টাকা দিছে, ও বলছে আমাকে লাভ দিতে হবে না, দশ হাজার টাকা দিলেই হবে।
লাভ দিতে হবে না, দশ হাজার টাকা দিলে হবে।
একটা ভালো মানুষ পাইছি।
মানে আমার অভাব দেখে উনি
মানে বুঝতে পারছি
আচ্ছা,
কইছে।
অভাব দেখে দিচ্ছে
অভাব দেখে উনি দিছে। এরপরে আরেকজনকে, এখন তিনজনের নাম বলছেন।
আরেকজন হয়েছে দুলালের মা।
দুলালের মা কত দিছে?
হ্যাঁ,
দুলালের মা
দুলালের মা লাভের উপরে পাঁচ হাজার টাকা দিছে, এখন বারো হাজার টাকা হচ্ছে।
লাভের উপরে দিছে
মানে লাভ হতে হতে এখন বারো হাজার টাকা। ও আল্লাহ, এরকম আমি তাই শুনছি পাঁচ হাজার টাকার সুদ দিছে আড়াই হাজার টাকা একজনে। আমি তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দিচ্ছি ওনাকে, আজ আপনি টাকাগুলি নেন, আর আজ থেকে সুদ বন্ধ করেন। আচ্ছা যাকে বুঝতে পারছি উনি আসলে
পাঁচ হাজার টাকার নিচে সুদ, সুদ দিয়ে বাড়তে বাড়তে এটা বারো হাজার টাকা হয়ে গেছে, তার মানে ডাবলের বেশি হয়ে গেছে,
বারো বারো হাজার টাকা হয়ে গেছে, ডাবলের হয়ে গেছে, মানে সুদের টাকা দিতে পারে না, এটা আস্তে আস্তে জমছে।
বাঁচতে বাড়তেছে। তাহলে দশ হাজার দশ হাজার তিনটা বললেন
এগুলো বাংলাদেশের আসলে ম্যাক্সিমাম পরিবারের কাহিনী, হয়তো ওনারটা শুনতেছি, দেখা যাবে যে অনেক ভালো পোশাক পরে আছে, ওনারাও এই কর্জে জর্জরিত, মানে এগুলো আসলে আমাদের একটা
আসলে। হ্যাঁ ভিতরে, হ্যাঁ তাহলে আপনি বললেন যে আপনি একটু হিসাব করেন তো, পনেরো পনেরো হাজার একজন, দশ হাজার দশ হাজার করে তিনজন, আর একজন
জি তিনজন,
আরেকজনের পাঁচ হাজার,
হচ্ছে বারো হাজার, কত হয়েছে?
হ্যাঁ
আরেকজনের পাঁচ হাজার,
আচ্ছা আপনি একটু হিসাব করেন না, টোটালটা একটু করেন, টোটালটা
আরেকজন পাঁচ হাজার। আচ্ছা সব কিছু মিলে ওনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো হচ্ছে আর কি, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা না
তিরিশ, ওদিকে পঁয়তাল্লিশ, আরেকজন আছে কত? পাঁচ হাজার, তাহলে টোটাল কত হইল?
পাঁচ হাজার।
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক আপনারা চাইলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে, আমি বিশ হাজার টাকা নিয়ে আসছি তো, এখন চাইলে দিয়ে ফেলতে পারি, এক টাকাও দিব না, বাট কালকে আমি চাই ওনাকে সুদ মুক্ত করব। পাঁচ হাজার টাকা সুদে নিচে বারো হাজার টাকা হয়ে গেছে। বাহ,
কি আজব মানে ব্যবসা।
তাহলে টোটাল কত হচ্ছে না ইয়া টাকা ঋণ? পঞ্চান্ন।
টোটাল ঋণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
টাকা হয়েছে পঞ্চাশ হাজার আর লাভ সরকার হয়েছে সত্তর হাজার।
হ্যাঁ, লাভ সত্তর সত্তর হাজার।
আচ্ছা যাক, উনি উনি পঞ্চাশ হাজার টাকা ধরে ওনার তো অনেক আছে, আড়াই লাখ টাকা ওনার কর্জ করছে। এখন আমরা পঞ্চাশ হাজার টাকার মধ্যে লক করলাম আপনারটা। আশা করি যদি হ্যাঁ আনলিমিটেড, ওকে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ করে আপনি আনলিমিটেড, মানে দর্শক চাইলে আপনাকে যা কর্জ আছে সবগুলো দিয়ে মুক্ত করতে পারে, ঠিক আছে?
কোনো লক নাই, আনলিমিটেড, আনলিমিটেড, আলহামদুলিল্লাহ আনলিমিটেড। আপনারা চাইলে পারবেন, আপনারা সবগুলো থেকে দর্শক মুক্ত পারে।
এগুলো দর্শকের উপর ছেড়ে দিচ্ছে মোজাহের ভাই।
এই যারা দেখতেছে তাদের তাদের উপরে।
আমি মোজাহের ভাইকে ডাকছি যে শুধু মানে আমি আশা করছি দশ হাজার টাকা আপনাকে কি করব দেবো। এখন মোজাহের ভাই আপনাকে দেখে বিশ হাজার টাকা করছে, আবার আপনার কথা শুনে এখন এটাকে বাড়ি আনলিমিটেড করে দিছে। দর্শকরা যা চাইবে তা ওনার কাছে বক্তব্যটা উনি বলুক, দর্শকদেরকে উনি বলুক, মানে দর্শকরা শেয়ার করলে।
আপনি একটু বলেন যে আমি সুদমুক্ত, সুদমুক্ত হলে তো ভালো না, আপনি সুদের টাকা দিয়ে লেনদেন করবেন না,
জি, আমি সুন্দর করে একটু দোকানটা করতে পারি, মানুষের ঋণটা মুক্তি করে দিতে পারি।
এটাই। ওনাকে আপনারা একটু সুদমুক্ত করার জন্য আপনারা একটু মানে হেল্প করেন। আমি আমার পকেট থেকে এক টাকাও দিব না, আপনাদের টাকা দিব। আমি আবার বিকাশে নগদে কারোর থেকে টাকা নেই না, আপনি জানেন মনে হয়।
জি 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 আমি
আমি কোনো প্রোগ্রামে কারো কাছ থেকে বিকাশে নগদে এক পয়সাও নেই না।
নগদে
আমার যেটা অনলাইন থেকে আর্নিং হয় আমি সেখান থেকেই কি এই টাকাগুলো দিয়ে থাকি। সো হ্যাঁ, আর আমার সাথে দেখা করার জন্য অনেকেই আসে, আমার সাথে দেখা করার জন্য আসবে না। আমি রাস্তাঘাটে ঘোরাফেরা করি, যাকে ভালো লাগে, যাকে দেখে মনে হয় যে ওনার জন্য কাজ করা উচিত, ওনার জন্য কাজ করি। তো আমার সাথে দেখা করার জন্য মানে আপনারা অনেকেই আমার নাম্বার চাচ্ছেন বা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আর আমার সাথে দেখা করার জন্য অনেকেই অনেকে হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা দিচ্ছেন, এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন।
অবশ্যই
আচ্ছা, তা আপনি একটু সর্বশেষ বলে দেন তো যে মানে আমি মানে সুদমুক্ত থাকতে চাই এবং এটার জন্য দর্শকের জন্য সহযোগিতা চাই, এটা আপনি একটু ওদেরকে বলেন।
আমি সুদ মুক্তি করতে চাই, দর্শকের তাই আমার সহযোগিতা চাইতেছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা কালকে সকাল কয়টায় আসবো?
কালকে সকাল ছয়টা পাঁচে
সকাল ছয়টায়। আপনি আপনি একটু টেনশনে আছেন, আমি বুঝতে পারছি যে আমি আসতে পারবো কিনা।
আমি আসতে হয়তো পারবো না
আপনি আপনি আসতে পারবেন না, সমস্যা নাই, কিন্তু আমি চলে আসবো, আমি চলে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, উনি কনফিউশন আছে না?
হ্যাঁ, উনি কনফিউজড, ওনার কথাই বোঝা যাচ্ছে কনফিউজড উনি।
আমি আমি ধরে ফেলছি।
কারণ আমি আমি সকালে একটু তাড়াতাড়ি উঠি, আবার একটু শুই আর কি, একটু ঘুমাই এই জন্য।
না, তারপরে বলে ফেলছে দেখে ওটা ঠিক আছে, উনি তো বলে ফেলছে।
আচ্ছা যাক, আমি তো মানে আল্লাহ যদি আমাকে এটার মাধ্যমে একটু দয়া করে আর কি, মেহরবানি করে সওয়াব দেয়, আল্লাহর কাছে এটাই শুকর
হ্যাঁ, সব সব যদি দেয় এটা।
তবে পারবেন, পারবেন,
করবো
হ্যাঁ
পারবেন, ওনার মন বড় আছে, উনি পারবেন,
ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে আমরা চট্টগ্রামের চট্টগ্রামের জিইসি মোড় ইউনেস্কো সিটি সেন্টারের সামনে থেকে বিদায় নিচ্ছি।
পারবেন, পারবেন।
আসসালামু আলাইকুম।
সবাইকে বিদায়।